সম্মানিত সুপ্রিয় দর্শক শ্রোতা দেশ প্রবাস থেকে যারা আমাদের সাথে সংযুক্ত আছেন আমাদের ভিডিও দেখছেন অথবা শুনছেন সবাইকে আন্তরিক প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আজকের প্রতিবেদন বন্ধুরা আজকের প্রতিবেদনে আছে সুইট একটা মিষ্টি মেয়ে তার জীবনের গল্প কথাগুলো আপনাদের মাঝে তুলে ধরার চেষ্টা করব আপনাদের হাতে যদি সময় থাকে ভিডিওটা না টেনে কন্টিনিউ করেন বুঝতে পারবেন ওনার প্রতিবেদনে আসার কারণ সম্পর্কে জানতে পারবেন কথা না বাড়িয়ে পরিচয় করে আসসালামু আলাইকুম। ওয়া আলাইকুম আসসালাম। কেমন আছেন আপনি? ভালো আছেন? হ্যাঁ, ভালো আছি। ভালো আছেন, ভালো থাকবেন। ভালোই তোকেই কামনা করছি। তবে শুনতে চাচ্ছিলাম আফটার প্রতিবেদনে আসার কারণ কি ছিল? কেন আসেন? প্রতিবেদন আসে ভাল একটা মনের মতন মানুষের জন্য। যেটা ভাল একটা মনের মতন মানুষ তাই। দেশে থেকে সারা জীবন আমার পাশে থাকতোই। দেখতে এমন নতুন মানুষ পাই। সব হোক আপনার কেন? সে যেন কোম্পানি পাকিস্তানের বিয়ে করতে প্রতিবেদনে আছেন একটা ভালো মানুষ চাইতেছেন তাকে বিয়ে করবেন যে আপনার সুখে দুঃখে পাশে থাকবে সে যেমনই হোক কোনো অসুবিধা নাই তো হ্যাঁ আচ্ছা পরিবারে আছে কে কে আপনার দাদি আছে ছোট একটা বোন দাদি ছোট বোন মা আর বাবা নাই না কোথায় গেছে বাবা মা বাবা মানায় বাবা মারা গেছে মা কোথায় গেছে মা আরেক জায়গা বেবিতে চলে আচ্ছা আফটার বয়স কত 18 কী করেন আপনি আমি বাচ্চা পাইতে কাজ লেখাপড়া করেন নাই না আমি লেখাপড়া করেন অততোকালে তো বাবা মারা গেছে আরেক জায়গা বেবিতে চলে গেছে কত তে বাবা লেখাপড়া করেন আগে প্রতিবেদন করছিলেন আপনি না আমি আর পননা করতে পারি ধরন একটা মনের মতো মানুষ পাইলেন মানুষটার বয় যদি বেশি হয় দেখতে কালো হয় আগে বিয়ে করছে এমন হয় তাইলে কি করবেন আমার ছবি যেটা পাঠায়ছেন এটা আপনার হ্যাঁ ঠিক আছে আপনি ভালো থাকবেন আপনার বিষয়টা আমি ক্লিয়ার করে দিচ্ছি প্রিয় দর্শক শ্রোতা শুনছিলেন এই যে কথা বলছিলাম মেয়েটা প্রতিবেদনে আসছে ভালো একটা মনের মতো মানুষ বলে রাখা ভালো পরিবারে তার বাবা মা কেউ নেই দাদির কাছে থাকে হচ্ছে তার বয়স আঠারো বছর এখনো বিয়ে হয় নাই দেখতে চমৎকার সুন্দরী আছে তবে লেখাপড়া নাই আমি হচ্ছে এই মেয়েটার নাম এবং ঠিকানা আপনাদের মাঝে নিতে পারিনি কমিউনিটি গাইডলাইনের কারণে যারা হচ্ছে এনার সম্পর্কে জানতে চান নাম ঠিকানা সরাসরি এর নম্বরে আপনারা ফোন দিবেন যোগাযোগ করবেন এনার নাম্বার আমি ভিডিওর স্ক্রিনে দিয়েছি আপনারা জানেন যে আমি এই ধরনেরই ভিডিও সারি ভিডিও যদি ভালো লাগে লাইক দিবেন শেয়ার দিবেন এমও মেসেঞ্জারে ছড়াই দিবেন আর আপনাদের মতামতগুলো আমরা কমেন্টে জানাই দিবেন চ্যানেল যদি ভালো লাগে সাবস্ক্রাইব করতে ভুলবেন না অনেক সময় নিয়ে ভিডিও দেখছেন ধন্যবাদ সবাইকে সবাই ভালো থাকবেন সুস্থ থাকবেন আল্লাহ হাফেজ